আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি bhuna khichuri রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি রান্না করার জন্য আমি সজীবের ভুনা খিচুড়ি রেডিমিক্সের একটি প্যাকেট নিয়েছি। আর এটা কিভাবে রান্না করব সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। এই প্যাকেটটি আমি প্রথমে খুলে নিচ্ছি। এটার ভিতরে একটি প্যাকেট আছে আর এর ভিতরে khichuri রান্নার সব উপকরণ দেওয়া আছে। এবার প্রথমে আমি সুবিধার স্বার্থে প্যাকেটটি কেটে একটি বাটিতে সবগুলো উপকরণ ঢেলে নেব। এর ভিতরে চাল, ডাল, মশলা, হলুদ যা যেমন লাগবে সব কিছুই কিন্তু দেওয়া আছে। আপনার বাড়তি কোনো কিছুই লাগবে না। এবার আমি রান্নার জন্য প্রথমে চুলাতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি 4-5টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার হালকা বাদামি কালার করে ভেজে নেব। এভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলো দেখুন ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি সেই সজীবের ভুনা খিচুড়ি রেডি মিক্সগুলো দিয়ে দেব। এবার এগুলোকে আমি 4-5 মিনিট ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নেব। এগুলো এবার ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। আর এখানে 500 গ্রামের জন্য আমি 1.5 লিটার পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি ব্যবহার করে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করব। এরপর যে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। দেখুন কালারটা কিন্তু সুন্দরই হয়েছে, খুব একটা সুন্দর ঘ্রাণও এসেছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব। এবার পানিটা আর চাল ডাল সমপরিমাণ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা লো করে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক, কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। এবার পানিটা একদম পুরোপুরি টেনে গেছে। আর এ পর্যায়ে আমি এটাকে চারিদিক থেকে ঘুরিয়ে সুন্দর করে একদম উঁচু করে দেব। এর কারণে একদম চাল ডাল সুন্দরভাবে ফুটে যাবে আর একদম ঝোড়ো ঝোড়ো হয়ে যাবে। এভাবে সুন্দর করে আমি এটাকে ঢাকনা দিয়ে আরও 7-8 মিনিট চুলার উপরে রেখে দেব দমে। দেখুন 7-8 মিনিট পরে ফিরে আসলাম। খিচুড়িটি আমার হয়ে গেছে।
আর এটার ফ্লেভারটাও সুন্দর আসছে, অবশ্যই খেতেও ভালো হবে। তা আপনারাও বাসায় ঝটপট তৈরি করে খাবেন। দেখুন, এটা আমি তৈরি করে নিয়েছি পরিবেশনের জন্য। এটা চাইলে আপনারা এভাবে গোশ, যে কোনো গোশ দিয়ে অথবা মাছ ভাজি দিয়েও খেতে পারেন, সকালে বিকালে যে কোনো টাইমে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।